হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new game play video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি stumble guys. আপনারা হয়তো জানেন, যারা যারা আপনার আমার সাবস্ক্রাইব করে রেখেছেন আমার চ্যানেলের, এই চ্যানেলের একদম প্রথম খেলা যে গেমটা সেটা হচ্ছে stumble guys. তো চলুন বন্ধুরা, আমরা আবারও এটা খেলতে চলেছি। আর এটা এত হাস্যকর ভাই, তো আমার বারবার খেলতে মন চায়, কিন্তু আমি অন্যান্য গেমও খেলি, এই জন্য খেলার সময় পাইনি। তো চলুন বন্ধুরা, আমরা এই গেমটাও খেলা শুরু করে দিই ভাই, অনেক হাস্যকর ভাই, অনেক মজা হবে। তো বন্ধুরা, এখানে র্যান্ডমভাবে ম্যাপ সিলেক্ট করা হয়, কোন ম্যাপ আসবে আমি জানি না। তো এখানে দেখেন এই ম্যাপটা এসেছে ভাই। এই ম্যাপটা তো ভাই আমি আপনারা যাই বলেন না কেন, স্টাম্বল গাইজের ভাই সব কয়টা ম্যাপই ভাই কঠিন ভাই। তো প্রথমে যে ম্যাপটা পড়েছে এটা দেখি, ও ভাই প্রথমেই ভাই নিচে পড়ে গেলাম আমি। দেখেন ভাই কি কঠিন ভাই, মানে এইটা ভাই অনেকদিন না খেলার কারণে ভাই আমার বারোটা বেজে গেছে ভাই খেলার। তো আমাকে ভাই বুঝে শুনে খেলতে হবে, নাহলে বোঝেন ঠেলা ভাই, আবার পড়ে গেছি ভাই, কি একটা অবস্থা ভাই। আর একবার চেষ্টা করি বন্ধুরা, এবার এবার আর ভুল হবে না, এবার আস্তে আস্তে ভাই। আরে গেমটার কঠিন আসলেই মুশকিল আছে বন্ধুরা, আপনারা। ও ভাই প্লিজ প্লিজ পড়িস না পড়িস না। এই তো ভাই, এই তো পৌঁছে গেছি ভাই, এই পর্যন্ত আসতেই ভাই আমার অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। এই তো এই তো এইটুকু, এই তো এই পাশে বাম পাশ দিয়ে ভাই একটা জায়গা আছে, এইখান থেকে আমরা যেতে পারবো। আর এই তো এবার না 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 ও ভাই ভাই না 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 শিট ভাই, ওই পাশে পৌঁছানোর পরে আবার কে পড়ে রে ভাই। ও ভাই আবার পড়ছি ভাই, চারজন অলরেডি পাঁচজন অলরেডি কোয়ালিফাই হয়ে গেছে ভাই। ওই তো ওই তো তো ভাই, ওরে ভাই উড়িয়ে দিয়েছে ভাই, আমার ছক্কা মেরে দিয়েছে ভাই। সাত নয় জন পৌঁছে গেছে ভাই। প্লিজ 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 আমাকে ছক্কা মারিস না ভাই, ছক্কা মেরে দিল। ও ভাই ও ভাই প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর দুইজন মাত্র। ও ভাই আমি এগারো নম্বর হয়েছি ভাই। কি ভাই প্রথমেই যদি এত খারাপ খেলি ভাই, তাহলে আর অন্য অন্য ম্যাপে কেমন খেলবো ভাই। বারো জনের কোয়ালিফাইতেই ভাই আমি এগারো নম্বরে পৌঁছেছি ভাই, একদম লাস্টে পৌঁছেছি। দেখেন কি একটা অবস্থা ভাই। এরপরের ম্যাচে ছয়জন না কয়জন কোয়ালিফাই হবে ভাই। দেখেন এই জন্য ভাই গেমটা অনেক ভালো লাগে ভাই, কঠিন থাকা সত্ত্বেও ভাই গেমটা অনেক মজাদার। তো এই জন্য ভাই আমার খেলতে অনেক ভালো লাগে। ও ভাই এখানে মনে হয় এগুলো পড়ে যায় হয়তো। হ্যাঁ ভাই এটা কি হয়ে গেল? ও আচ্ছা, যেগুলো সবুজ রঙের আছে সেইগুলোই তো দাঁড়াতে হবে ভাই, লাল রঙে আরে ভাই আমার ধাক্কা মেরে ফেলে দিয়েছে ভাই, লাল রঙের গুলোতে দাঁড়ানো যাবে না। আচ্ছা ধাক্কা মেরে ফেলে দিচ্ছে ভাই, লাস্টে যাই ভাই কোনো তাড়ার। ছয়জন কোয়ালিফাই করতে পারবে মাত্র। ও ভাই এ তো ভাই অনেকটা ভাই স্কুইড গেমের মতো হয়ে গেল ভাই। যাই হোক কোনো ব্যাপার না আমাদের আর। ও ভাই আর দুইটা দুইটা আর দুইটা।
ও ভাই চলে যা। ও ভাই আমি গেলাম কেন ভাই? আমি মনে করছিলাম একটা রিস্ক নিবো ভাই, ছয়জন কোয়ালিফাই হয়ে যাবে এবার, আর আমি লাস্টে থেকে যাবো ভাই। না ভাই, ও এখনো কেউ পৌঁছায়নি। ও দুইজন তিনজন, আমি চার নম্বর। কি কপাল রে ভাই, আমি একবার পড়ে যাওয়ার পরও ভাই আবার পৌঁছে গেছি ভাই। এত ইজি তাও যেতে পারিনি ভাই আর দুইজন ভাই। যাই হোক, তো এখানে ভাই ছয়জন পৌঁছাইছি আমরা, আর ছয়জন ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এবার এই ছয়জন থেকে মনে হয় একজন পৌঁছাতে পারবে, এমন কিছু একটা হবে ভাই। দেখা যাক ভাই কি একটা হয়। ও ভাই কি ভাই, আমি অবশ্য জানি লাস্টে কঠিন ম্যাপ দিবে, দেখা যাক কি ম্যাপ ভাই। এই ম্যাপটা আমি খেলিনি ভাই জীবনে মনে হয়, এই ম্যাপটা কঠিন আছে। কি খেললে থাকলেও ভাই অনেক এ খেলেছি ভাই, খেলেছি। ও ভাই খেলেছি, কিন্তু ভাই এতই কঠিন ভাই যে মনে করতে পারছি না। এই ভাই কথাই গেলাম, দুইবার লাফ মারলাম কেন ভাই ওখান থেকে? ও ভাই এটা কি? ও ভাই কেটে যেছি, কি একটা অবস্থা ভাই। একজন কোয়ালিফাই হবে মাত্র, দেখতে পাচ্ছেন ওখানে? ও ভাই বোম টোম কত কি ভাই ব্লাস্ট হচ্ছে ভাই, এটা এত কঠিন কেন ভাই? ওই দেখেন ভাই বোম ব্লাস্ট করলে ভাই আমি তো উড়ে গিয়ে পড়বো ভাই, কি কঠিন ভাই। আবার এখানে কেটে দিচ্ছে ভাই, এই অবস্থা বোঝেন। আরে ভাই লাফা, ও ভাই কি কঠিন ভাই এটা, আমি যেতে পারবো কি আদৌ জানি না বন্ধুরা। ওই ওই আটকে গেছি ভাই, লাফ মেরেছিলাম তো, তাও যদি আটকে যায় তাহলে কি করার আমার বন্ধুরা, আপনারাই বলেন। দেখেন এবার কোথায়, নিচে আবার লাভা আছে ভাই, আমি কি পৌঁছাতে পারবো? উপরে মনে হয় শর্টকাট ছিল, আমি জানি না কিচ্ছু। এই নিচে যাস না, নিচে যাওয়ার জন্য এই যা, কোথায় গেলাম এটা? ওটা লাভা ছিল পাশ দিয়ে। ও ও শিট ভাই, পানিতে গিয়ে পড়ছি, কখন লাভাতে গিয়ে পড়ছি। ও সোজা যেতে হবে ভাই, টেম্পল রান লেখা ছিল কেন ভাই এটা? বোঝেন অবস্থা ভাই, এই যে পানির এইটা আছে না, আরে ভাই কি একটা অবস্থা ভাই, কোথায় গিয়ে পড়লাম আমি এটা? আমার পেছনের পাবলিকগুলো আগে চলে যাচ্ছে আর আমি পৌঁছাতে পারছি না। কি হলো ভাই, আমি উপরে যেতে পারছি না কেন? এত ভাই ফোর্স এত কম কেন ভাই, আমি এইটা বুঝছি না কেন? অনেক স্পিডে যেতে হবে, ও অনেক স্পিডে যেতে হবে এই জন্য ভাই আমি স্লো মোশনে যে যাচ্ছিলাম, যে কারণে আমি পৌঁছাতে পারছিলাম না। এখনও কেউ পৌঁছায়নি ভাই, বোঝেন ঠেলা, এত কঠিন করে দিয়েছে এই গেমটা যে কেউ পৌঁছাতেই পারেনি এখনো। ও ভাই তীর ভাই ঢুকে যাবে পেছনে। ও আটকে গেছে ভাই, চিট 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 ভাই। ওরে পার আমি ফার্স্ট হয়েছি। ও ভাই আমি বিশ্বাস করতে পারছি না, আমি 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 জিতে গিয়েছি ভাই, লাস্ট রাউন্ড ভাই আমি জিতে গিয়েছি। ও শিট ভাই কি একটা অবস্থা ভাই, আমি জিতে গিয়েছি কি করে ভাই, আমি বিশ্বাস করতে পারছি না ভাই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করেন, আর stumble guys আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে লিখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।